মধুসূদনপুরে তার মায়ের সাথে বসবাস করত রাতুল। রাতুল ছোট থেকে অনেক পাজি একটা ছেলে ছিল। সে সবসময় তার মাকে জ্বালাতন করত এবং সবসময় বাইরে ঘুরতে যাওয়ার জন্য অনেক জেদ করত। আজকেও সে তার মাকে নিয়ে জঙ্গলের ভিতরে ঘুরতে যাওয়ার জেদ করলো এবং তার মাও সেই জন্য রাজি হয়ে গেল জঙ্গলের ভিতরে দেওয়ান বাঘ দেখতে যাওয়ার জন্য। তারা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো এবং যেতে যেতে তারা মাঝের বনের মাঝে সৌন্দর্য দেখতে উপভোগ করতে লাগলো এবং বনের মাঝখান দিয়ে যেতে থাকলো তারা দুইজন। তারা চলতে চলতে অনেক বনের গভীরে চলে আসলো এবং হঠাৎ করে দেখলো যে তাদের সামনে একটি মস্ত বড় হাতি চলে আসছে এবং তাদের কাছে ধেয়ে চলে আসছে এবং তাদের অনেক কাছে চলে আসছে সে। তাদের কাছে এসে হাতিটি বলল যে আজকে তুমি আমাদের এলাকাতে চলে এসেছো, তোমাদের আজকে আমি খেয়ে ফেলে দেবো, এখানে মেরে ফেলে দেবো। তারপরে রাতুলের মা সেই হাতিটিকে বলল যে তুমি দয়া করে আমাদেরকে ছেড়ে দাও। তারপরও সেই হাতিটি কোনোভাবে রাজি হচ্ছিল না রাতুলের মায়ের কথায়। তারপরে রাতুলের মা বুঝতে পারলো যে হাতিকে কিছু বলে লাভ নেই। তারপর সে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো যে কোনো অলৌকিক ক্ষমতা দিয়ে সে যেন তাদেরকে রক্ষা করে। ঠিক তখনই আকাশ থেকে একটি জাদু ঘোড়া নেমে চলে আসলো তাদের দিকে। রাতুল এবং রাতুলের মাকে রক্ষা করতে সেই জাদু ঘোড়াটি হাতিটিকে অনেক মারতে থাকলো এবং মারতে মারতে সে ওখান থেকে তাড়িয়ে দিল সেই দুষ্টু হাতিটিকে এবং বলল যে এরপর থেকে তুই যেন কাউকে না ধরিস সেই বনের মাঝের রাস্তাতে। তারপর তারা তিনজন মিলে অনেক অনেক আনন্দ করতে লাগলো সেই হাতিটিকে হাত থেকে বাঁচার জন্য এবং তারা আপনাদের সকলের কাছে অনুরোধ করলো যেন আপনার ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।